আশ্চর্য এমন দিন, মৃত্যুতে করে না কেহ শোক, মৃত্যুরে করে না ভয়, শঙ্কাহীন কিসের আলোক। উদ্ভাসিত করে তোলে ক্লান্ত দেহ, মুখ, পদক্ষেপ, সংকল্পের দ্যুতি তরে দৃঢ়তার প্রচার প্রলেপ করেছে ভাস্বর। এরা যেন করেছে স্বাক্ষর। মৃত্যুর পরোয়ানা পরে বাংলা ভাষার লিখি নাম, আমার মায়েরে আমি মাটি থেকে বুকে মোর তুলিয়া নিলাম। সালাম বরকত ছিল, আরও ছিল নাম নাহি জানা কত জন। পিতার অন্তিম আশা, জননীর বুক জোড়া ধন, কাহারও জীবন সাথী, বোনদের একমাত্র ভাই, তারা আজ নাই নাই। আছে আছে আকাশে বাতাসে আর হিয়ার একান্ত কাছে কাছে। তাই তো মিছিল চলে দৃঢ় দীপ্ত পদে, কণ্ঠ ভরা মৃত্যুর অমর গান। তাই দৃষ্টি তীব্র অগ্নিখরা, মাতা বধূ ভগ্নীদের সব মুখ সংকল্প কঠিন। এমন আশ্চর্য এই দিন, অমর একুশে অজেয় হয়েছে বাংলা ভাষা রক্তে মিশে।